দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি Dhaka city corporation market Barishal বস্ত্রবিতানে চলে এসেছি রায়ের বাজার। তো প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি এই দোকান থেকে আপনারা কম প্রাইজে থ্রি পিসগুলো নিতে পারবেন। থ্রি পিস ছাড়াও এখান থেকে লুঙ্গি নিতে পারবেন, শার্ট পিস নিতে পারবেন। আর এখানকার থ্রি পিসগুলো কেমন প্রাইস আমি বলে দিচ্ছি, হাজার বারোশো, আটশো, পাঁচশো টাকা থেকে। আর পাঁচশো টাকা থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিব। আর এখান থেকে গস কাপড়গুলো আপনারা নিতে পারবেন সত্তর আশি টাকার মধ্যে গস কাপড়গুলো নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিব, এক কালারের প্লেনের মধ্যে গস কাপড়গুলোও নিতে পারবেন এখান থেকে। আর এই যে পাঁচশো টাকা থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন পাঁচ হাত ওড়না আর একদম হেলদি স্লিম আপুরাও পরতে পারবেন মাত্র পাঁচশো টাকা। এই যে খুলে দেখালাম না, লোক নাই এখানে, আমি এখান থেকে এভাবে দেখিয়ে দিচ্ছি। পাঁচশো টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। তাছাড়া এখান থেকে গস কাপড় নিতে পারবেন চাদরের, এই যে দেখেন আড়াইশো টাকা দুইশো টাকা থেকে শুরু করে, আর কমপ্লিট চাদরগুলো সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকার মধ্যে নিতে পারবেন। চারশো টাকার মধ্যেও আপনারা চাদর নিতে পারবেন এখান থেকে। মশারি নিতে পারবেন এখানে আপনার পাতলা কম্বলগুলো পাঁচশো টাকা থেকে শুরু করে, তবে এসে দেখে যাচাই বাছাই করে দামাদামি করে নেবেন। আর এই থ্রি পিসগুলো আপনারা বারোশো এগারোশো টাকার মধ্যেও নিয়ে নিতে পারবেন, তেরো চোদ্দোশো টাকার মধ্যেও নিতে পারবেন। এই সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন। আর কম্বলগুলো নিতে পারেন, তবে আমি দামটা বললাম না, আপনারা এসে দামাদামি করে নেবেন। শীতের জন্য যারা চাচ্ছেন কম্বল নেওয়ার জন্য, তারা কিন্তু বরিশাল বস্ত্রবিতানে চলে আসতে পারেন, ঢাকা সিটি কর্পোরেশন মার্কেট, রায়ের বাজার। আর এই মার্কেটটাতে অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আসলে আপনারা সব কিছুই এখানে পেয়ে যাবেন, এ টু জেড পেয়ে যাবেন। নিত্য প্রয়োজনে আমাদের যা যা দরকার সব কিছুই পাবেন। তো আমি প্রিন্টের কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি আবারও, যদি আপু আন্টিদের লাগে চলে আসবেন সত্তর টাকা থেকে শুরু করে। জসিম, এই প্লেনগুলো কেমন? এই যে এক কালারের প্লেনগুলো আমরা কত বল?
এগুলো আশি টাকা গজ, এটা এক নাম্বার দামি কাপড়, অরবিট,
আশি টাকা এক নম্বর অরবিট কাপড়ের মধ্যেও আপনারা এক নম্বর এই কাপড়গুলো নিয়ে নিতে পারবেন প্লেনের মধ্যে।
গ্যারান্টি একশো পার্সেন্ট।
তো এখান থেকে গস কাপড়ও যদি আপনারা নেন, এখান থেকে সালোয়ারের কাপড়গুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। তাছাড়াও আপনারা এখান থেকে এই যে আমি বলছিলাম, এই যে দেখেন কত থ্রি পিস এখানে আছে, পাঁচশো টাকা থেকে শুরু জসিম।
জি জি জি।
আচ্ছা, তো পাঁচশো টাকা থেকে শুরু, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন বরিশাল বস্ত্রবিতান। আমি আবারও কার্ডটা শো করে দিচ্ছি, যদি লাগে চলে আসবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ঢাকা সিটি কর্পোরেশন মার্কেট রায়েরবাজারে চলে আসবেন বরিশাল বস্ত্রবিতানে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।